ঘড়িতে এখন বাজে রাত দুটো, আর এই রাত দুটোর সময় আমি আশীর্বাদ দ্য ট্রুথের তরফে আশীর্বাদ আপনাদের সঙ্গে কথা বলতে এলাম। বৃহস্পতিবার সকালে আপনি যখন চায়ের চুমুক দিতে দিতে আমার এই ভিডিওয় ক্লিক করলেন, তাহলে আসুন সকালের সবচেয়ে বড় খবরটা নিউজ পেপার থেকে না পড়ে শুনুন আশীর্বাদ দ্য ট্রুথের তরফে। তা হচ্ছে টানা চল্লিশ দিন ধরে চলা আমাদের রাজ্যের জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতির জট কাটল না। বুধবার দীর্ঘক্ষণ প্রায় ছ ঘন্টা ধরে নবান্ন সভাগৃহে মুখ্য সচিব সহ অন্যান্য আধিকারিকদের সঙ্গে ম্যারাথন বৈঠক শেষেও কাটল না জট।
আমাদের কর্মবিরতি এবং অবস্থান বিক্ষোভের প্রশ্নে আমাদের যেভাবে কর্মবিরতি এবং অবস্থান বিক্ষোভ চলছিল সেইভাবেই চলবে। আমরা ডিরেক্টিভের অপেক্ষায় আছি। ডিরেক্টিভ দিলে আমরা আমাদের অবস্থান এবং কর্মবিরতি সম্পর্কে সুনির্দিষ্ট দাবি আপনাদের কাছে রাখব।
জট না কাটার অন্যতম কারণ মুখ্য সচিব তথা অন্যান্য আধিকারিকদের তরফে এই সমগ্র বৈঠকের কোনোরকম মিনিটস প্রতিবাদী জুনিয়র চিকিৎসকদের তরফে যাওয়া তিরিশ জনের প্রতিনিধি দলকে এদিন দেওয়া হয়নি। আর তারপরেই এক বুক হতাশা নিয়ে নবান্ন সভাগৃহ থেকে বেরিয়ে প্রতিবাদী জুনিয়র চিকিৎসকদের তরফে জানানো হলো, তারা এখনই কর্মবিরতি এবং স্বাস্থ্য ভবনের বাইরে ধর্ণা কর্মসূচি এবং প্রতিবাদ তুলছেন না।
আমাদের কর্মবিরতি এবং অবস্থান বিক্ষোভের প্রশ্নে আমাদের যেভাবে কর্মবিরতি এবং অবস্থান বিক্ষোভ চলছিল সেইভাবেই চলবে। আমরা ডিরেক্টিভের অপেক্ষায় আছি। ডিরেক্টিভ দিলে আমরা আমাদের অবস্থান এবং কর্মবিরতি সম্পর্কে সুনির্দিষ্ট দাবি আপনাদের কাছে রাখব।
তারা যতক্ষণ না রাজ্য সরকারের তরফে দেওয়া সকল প্রতিশ্রুতি অক্ষরে অক্ষরে পূর্ণ হতে দেখছেন, অক্ষরে অক্ষরে তার ফলাফল পাচ্ছেন, ততক্ষণ জারি থাকছে তাদের ধর্ণা কর্মসূচি। বুধবারের এই বৈঠকের মধ্যে দিয়ে যারা ভেবেছিলেন হয়তো বৃহস্পতিবার সকালে আপনি খবরের কাগজ খুলে বা নিউজ মিডিয়ায় ক্লিক করে, না হলে টেলিভিশন চ্যানেল খুলে শুনতে পাবেন যে জুনিয়র ডাক্তারেরা কর্মবিরতি এবং ধর্ণা কর্মসূচি প্রত্যাহার করে তারা বৃহস্পতিবার সকাল থেকেই যুক্ত হচ্ছেন নিজেদের কাজে, তেমনটা ঘটল না। তার অন্যতম কারণ হচ্ছে এদিন জুনিয়র চিকিৎসকদের তরফে যে প্রতিনিধি দল নবান্ন সভাগৃহে গেছিলেন মুখ্য সচিবের সঙ্গে এবং অন্যান্য আধিকারিকদের সঙ্গে দ্বিতীয় দফার আলোচনায়, সেই আলোচনার মধ্যে দিয়ে একাধিক ইস্যু উঠে আসে, যার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ ইস্যু হচ্ছে হাসপাতালের সুরক্ষা ব্যবস্থা, সিসিটিভি, টয়লেট, বিশ্রামের ঘর সহ একাধিক বিষয় এদিনও কথা হয়। পাশাপাশি কথা হয় বিভিন্ন হাসপাতালে, বিশেষ করে সারা রাজ্য জুড়ে জেলায় জেলায় যে একাধিক সরকারি হাসপাতাল রয়েছে যেখানে বেডের বড়ই আকাল, সেখানে যাতে বেড বাড়ানো হয় তা নিয়েও এদিন কথা হয়। পাশাপাশি উন্নত প্রযুক্তির রেফারেল সিস্টেম নিয়ে এদিন জুনিয়র চিকিৎসকদের তরফে কথা বলা হয় মুখ্য সচিব এবং অন্যান্য সরকারি আধিকারিকদের প্রতিনিধি দলের সঙ্গে। কিন্তু এটা ঠিক, এই সমগ্র বিষয়টি শুধুমাত্র জুনিয়র চিকিৎসকদের দাবি নয়, এই দাবি কিন্তু আমার আপনার জন্য, এই দাবি জনস্বার্থে, জনস্বাস্থ্যের কল্যাণের জন্য। এর মধ্যে বিশ্বাস করুন বিন্দুমাত্র কোথাও রাজনীতি নেই, কিন্তু রাজনীতির রং অবশেষে এর মধ্যে লেগে গেল। যখন জুনিয়র ডাক্তারদের তরফে তিরিশ জনের প্রতিনিধি দল এদিন গেছিল তাদের করা পাঁচ দফা দাবির চার এবং পাঁচ নম্বর পয়েন্ট নিয়ে কথা বলতে, যে পাঁচ নম্বর পয়েন্টে ছিল সকল মেডিকেল কলেজ এবং হাসপাতালে ছাত্র সংসদ নির্বাচন, রেসিডেন্সিয়াল ডক্টর সংসদের নির্বাচন, হোস্টেলের নির্বাচন, রোগী কল্যাণ সমিতির নির্বাচন সহ একাধিক সংসদ এবং কমিটির নির্বাচনের দাবি। আর এই নির্বাচনের দাবি যখন উঠল তখন অবশ্যই এই গোটা আন্দোলন আর অরাজনৈতিক রইল না। আপনারা যারা কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন বা এই মুহূর্তে এমন যদি কেউ এই ভিডিওটি দেখছেন যিনি এই মুহূর্তে কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন, তাহলে আপনি একটা কথা বলতে পারেন যে ভারতবর্ষের কোন কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ রাজনীতি মুক্ত? মূলত আমাদের রাজ্য পশ্চিমবঙ্গে কোন কলেজ কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ রাজনীতিহীন? আমাদের রাজ্যে দফায় দফায় হওয়া বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের নির্বাচনে আমরা দেখেছি TMCP, এসএফআই, সিপি, এবিভিপির তরফে বিভিন্ন পোর্টফোলিওতে সদস্যদের দাঁড় করাতে। একই সঙ্গে আমরা দেখেছি অন্যান্য সংগঠনের তরফেও বিভিন্ন পোর্টফোলিওতে তাদের সদস্য দাঁড় করাতে। অর্থাৎ এই সমগ্র ক্ষেত্রেই রাজনীতি কানায় কানায় পূর্ণ। আর সেখান থেকে দাঁড়িয়েই যখন শনিবারের পর বুধবার তিন দিনের মাথায় যখন আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের প্রতিনিধিদের সঙ্গে নবান্ন সভাগৃহের এই বৈঠক শুধুমাত্র মিনিটসের জন্যেই কাটল না জট, সেখান থেকে দাঁড়িয়ে আরও একবার উঠে এলো নতুন একটি সম্ভাবনা। তা হচ্ছে এবার কি এই জুনিয়র ডাক্তারদের প্রতিবাদ ধর্ণা কর্মসূচি তা কি অরাজনৈতিক থেকে রাজনীতির পথে এগোতে চলেছে? কারণ তাদের দাবি দেওয়ার মধ্যে যে পঞ্চম দাবি তাতে রয়েছে কানায় কানায় রাজনীতি পূর্ণ। আর তাই নিয়েই হবে আজ আশীর্বাদ দ্য ট্রুথের চুল চেরা বিশ্লেষণ। আলোচনা হবে চল্লিশ দিন কেটে গেল এখনও কাটল না জট, তাহলে কবে জট কাটার সম্ভাবনা দেখছেন রাজনৈতিক এবং সামাজিক বিশ্লেষকেরা? আর এই সব নিয়েই আলোচনার আগে আপনাকে যে কাজটা সবসময় করতে বলি তা হচ্ছে নিচে থাকা লাল সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে হবে, পাশে থাকা বেল নোটিফিকেশনটা ক্লিক করতে ভুলবেন না।
আপনার কমেন্ট লিখে জানান কমেন্ট বক্সে। আগের কন্টেন্টে আপনারা কিন্তু মতামত কম জানিয়েছেন, তাই এই কন্টেন্টে আপনার মতামত একেবারে কানায় কানায় পূর্ণ করে দিন। তার সঙ্গে প্রতিবেদনটা যখন ভালোই লাগছে একটা লাইক এখনই করে দিন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে এবার আলোচনায় এগোনো যাক। বুধবার সকাল সকাল জুনিয়র চিকিৎসকদের তরফে যখন মুখ্য সচিবের কাছে মেল পাঠানো হয় যে তারা দ্বিতীয়বারের জন্য আলোচনায় বসতে চান এবং সেখানে তাদের আলোচনার মূল কেন্দ্রবিন্দুই হচ্ছে চার এবং পাঁচ নম্বর দাবি নিয়ে, সেখান থেকে দাঁড়িয়ে রাজ্যের মানুষ আশায় বুক বেঁধেছিল এবার হয়তো এই জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি এবং ধর্ণা কর্মসূচি উঠতে চলেছে। তারা আশায় বুক বেঁধেছিল এবার হয়তো সকল দাবি দাওয়া ছেড়ে দিয়ে একমাত্র একটি দাবি নেই জুনিয়র ডাক্তার এবং সারা রাজ্যের মানুষ প্রতিবাদে গলা মেলাবেন, তা হচ্ছে নির্যাতিতার বিচার চাই, অভয়ার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই। বিশেষ করে আরজিকরের কর্তব্যরত অবস্থায় ধর্ষণ করে খুন হওয়া নির্যাতিতার বিচার চাই। সকলে এক কণ্ঠে হয়তো দুর্গাপুজোর মণ্ডপে মণ্ডপে আমরা বলে উঠতাম we want justice, কিন্তু তেমনটা হয়তো হবে, কিন্তু সেই হবার মধ্যে দিয়ে তখন হয়তো রাজনীতির রং কানায় কানায় পূর্ণ হয়ে যাবে। প্রতিবাদী পড়ুয়া ডাক্তারি ছাত্রদের তরফে যখন বুধবার সকাল সকাল রাজ্যের মুখ্য সচিবকে মেলটি পাঠানো হয়, তারপর কথা মতো মুখ্য সচিবের তরফেও তাদেরকে উত্তর পাঠানো হয়। আর সেই উত্তরে বলা হয় সন্ধ্যে ছটা পনেরো নাগাদ তাদের নবান্নে পৌঁছাতে। নবান্নেই এদিন মুখ্য সচিবের সঙ্গে থাকবেন অন্যান্য আধিকারিক এবং তাদের সঙ্গেই হবে এই প্রতিনিধি দলের বৈঠক। যেহেতু প্রতিবাদী ডাক্তারি ছাত্রদের তরফে এদিনের বৈঠকে মুখ্যমন্ত্রীর উপস্থিতির জন্য কোনো রকম আবেদন জানানো হয়নি, সেক্ষেত্রে দাঁড়িয়ে এদিন মুখ্যমন্ত্রী এই বৈঠকে উপস্থিত ছিলেন না। কিন্তু এখান থেকে আবারও সেই একই ঘটনা দেখা গেল। প্রতিবাদী জুনিয়র চিকিৎসকদের তিরিশ জনের প্রতিনিধি দল বাস বোঝাই করে পৌঁছালেন নবান্নে, কিন্তু তাদের বড্ড বেশি পাংচুয়ালিটির অভাব। ছটা পনেরোয় যাদেরকে ডাকা হলো তারা নবান্নে পৌঁছালেন সাতটা পনেরোয়। এমন অ্যাটিটিউড তারা প্রতিবাদ আন্দোলন করে যেন দেশ উদ্ধার তো ছেড়েই দিন, যেন আমাদের মাথা কিনে নিয়েছেন। অর্থাৎ রাজ্যের মানুষকে তারা উদ্ধার করে দিচ্ছেন, যেন রাজ্যের মানুষ এর আগে নিজেদের দাবি দাওয়া পূরণের জন্য কখনো রাস্তায় নামেনি, কখনো আন্দোলন করেনি। তারা যেন এক একজন আন্দোলনের ঠাকুরদা। তাদের থেকে দেখে যেন রাজ্যের মানুষ নিজেদের দাবি দাওয়া আদায় করতে হয় কিভাবে সেই আন্দোলন শিখছে। আর সেখান থেকে দাঁড়িয়েই তারা প্রত্যেকটা মিটিংয়ের মতন এই মিটিংয়েও এক ঘন্টা দেরিতে পৌঁছালেন। আর সেখান থেকে Ashirban দ্য ট্রুথের তরফে সরাসরি প্রশ্ন, যে ডাক্তারি পড়ুয়ারা তাদের ছাত্র জীবনেই এতটা খারাপ তাদের পাংচুয়ালিটির সেন্স, সেখান থেকে দাঁড়িয়ে তারা যখন এমবিবিএস পাশ করবেন, সেখান থেকে তারা আমরা সেই যে ঘটনা বিভিন্ন চেম্বারে চিকিৎসকদের দেখাতে গিয়ে দেখি বা বিভিন্ন বেসরকারি বা সরকারি হাসপাতালেও চিকিৎসকদের দেখাতে গিয়ে দেখি, যে চিকিৎসকের আসার কথা দুপুর দুটোর সময়, সেই চিকিৎসক তার চেম্বারে বা তার হাসপাতালে এসে পৌঁছান বিকাল চারটের সময়। অর্থাৎ দীর্ঘক্ষণ রুগীদের অপেক্ষায় বসে থাকতে হয়। তার কারণ হচ্ছে তাদের পাংচুয়ালিটির অভাব। আর কেনই বা সেই পাংচুয়ালিটির অভাব হবে না? কারণ ছাত্র অবস্থা থেকেই চিকিৎসকেরা সময়ের যে কোনো দাম নেই সেটা শিখেই তারা কলেজে পড়াশুনো করে এমবিবিএস তো পাশ করেন। আর তার জলজান্ত উদাহরণ দেখতে পাচ্ছি এই প্রতিবাদী জুনিয়র চিকিৎসক পড়ুয়াদের। সে ছাড়ুন, গত চল্লিশ দিন ধরে নয় সময় সব গোল্লায় গেছে। সাতটা পনেরোয় যখন প্রতিবাদী জুনিয়র চিকিৎসকদের প্রতিনিধি দল পৌঁছায় নবান্ন সভাগৃহে, তারপর শুরু হয় ম্যারাথন বৈঠক। সাতটা থেকে রাত্রি সাড়ে বারোটা অবধি দীর্ঘক্ষণ ধরে চলে আলোচনা। আলোচনার শেষে তারপরে খোলে নবান্ন সভাগৃহের দরজা, বেরিয়ে আসেন একে একে জুনিয়র চিকিৎসকদের প্রতিনিধি দলের সদস্যরা। তারা সরাসরি সংবাদ মাধ্যমের সামনে এসে নিজেদের হতাশা ব্যক্ত করলেন। তারা বললেন, এদিনের বৈঠকে তাদের সঙ্গে একাধিক বিষয় আলোচনা হয়েছে, তাদের সকল দাবি দাওয়া মুখ্য সচিব এবং অন্যান্য আধিকারিকেরা শুনেছেন। শোনার পর তাদের মৌখিক প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, তাদের কোনো রকম লিখিত মিনিটস, মানে শনিবারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠকের পর যে মিনিটস তারা পেয়েছিলেন এবং যে মিনিটসে তাদের বিয়াল্লিশ জন প্রতিনিধি দল এবং মুখ্য সচিব স্বাক্ষর করেছিলেন, সেই রকম কোনো মিনিটস তাদের দেওয়া হলো না। আর তার জন্যেই তারা এদিনেরই ম্যারাথন বৈঠক নিয়ে বেশ হতাশ।
আন্দোলনের চল্লিশ দিনের মাথায় এসে আমরা আমাদের যে চতুর্থ এবং পঞ্চম দাবি, পঞ্চম দফা দাবি ছিল এবং এর পাশাপাশি প্রিন্সিপাল সেক্রেটারির যে অপসারণের দাবি ছিল, সেই দাবি নিয়ে আজকে আমরা চিফ সেক্রেটারির নেতৃত্বে যে টিম তৈরি হয়েছিল তার সাথে আমাদের মিটিংয়ের জন্য এসেছিলাম। আমরা আমাদের যা পয়েন্ট ছিল প্রত্যেকটা পয়েন্ট পুঙ্খানুপুঙ্খভাবে আমাদের দাবি জায়গা থেকে আমরা রাখি। কেন রাখি? আমরা মনে করি এই দাবিগুলো যুক্তিসঙ্গত এই জায়গা থেকেই, যাতে দ্বিতীয় অভয়া আর তৈরি না হয় কোনো কলেজের বুকে। এই পরিস্থিতি যেন পশ্চিমবঙ্গের কোনো মেডিকেল কলেজ থেকে শুরু করে যে কোনো কলেজে যেন কখনো পরিলক্ষিত হতে না হয়, সেই জায়গা থেকে, সেই ইম্পর্টেন্সকে, সেই গুরুত্বের জায়গা থেকেই আমরা আজকে এই মিটিংয়ের জন্য এসেছিলাম। আলোচনা সমস্ত দাবি দাওয়াগুলো নিয়ে হয়েছে। তারা আমাদের যে চতুর্থ এবং পঞ্চম দাবি ছিল, সেখানে থ্রেট কালচার থেকে শুরু করে হাউস কাউন্সিলিংয়ের যে যে অস্বচ্ছতা, সেখান থেকে শুরু করে ডব্লিউবিএমসি ইলেকশনের যে সমস্যা, রোগী পরিষেবা নিয়ে যে ব্যাহত, এবং চতুর্থ সেফটি সিকিউরিটির প্রশ্নে সিসিটিভি থেকে শুরু করে সেমিনার রুম, ওয়াশরুম থেকে শুরু করে, এবং হচ্ছে যে কলেজ কলেজ কমিটিগুলোতে আইসিসি তৈরি করা, যে কমিটিগুলো থেকে এতদিন থ্রেট কালচার এবং সিন্ডিকেট রাজ চলতো, হোস্টেল কমিটি থেকে শুরু করে অ্যান্টি রেগিং কমিটি থেকে শুরু করে যেগুলো কুকুর ভাষা হয়ে দাঁড়িয়েছিল এতদিন, সেইগুলোর সম্পূর্ণ অপসারণ থেকে শুরু করে নতুনভাবে সেগুলো রিস্ট্রাকচার করা টাস্ক ফোর্সের মাধ্যমে টাস্ক ফোর্সের মাধ্যমে, এবং কলেজ ওয়াইজ যে টাস্ক ফোর্স তৈরি করা এবং সমূলে যে অপসংস্কৃতি কলেজগুলোর বুকে চলতো সেই গণতান্ত্রিক পরিবেশকে, সেই অপসংস্কৃতিকে মুছে ফেলা এবং গণতান্ত্রিক পরিবেশকে আরও বৃহত্তর করার জন্য রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশন এবং স্টুডেন্ট ইউনিয়নের যে দাবি আমরা রেখেছিলাম সেই দাবি নিয়ে আলোচনা হয়। কিন্তু আলোচনার শেষে এবং এর পাশাপাশি এটাও আলোচনা হয় যে রোগী পরিষেবা নিয়ে আমরা যে প্রতিদিন সমস্যার মধ্যে পড়ি, সেই সমস্যা থেকে আমরা যে যে ঘটনাগুলো মনে মনে করেছিলাম যে বেডের নিয়ে ট্রান্সপারেন্সি, রেফারাল সিস্টেম নিয়ে ট্রান্সপারেন্সি, ইনফ্রাস্ট্রাকচার গড়ে তোলা এবং পাশাপাশি যে স্বচ্ছ ট্রান্সফার স্বচ্ছ ট্রান্সফার প্রক্রিয়া, অন্যান্য স্বাস্থ্যকর্মীদের নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে, হেলথ রিক্রুটমেন্টের ক্ষেত্রে যে সদর্থক ভূমিকা রাজ্য সরকারের নেওয়া উচিত, সেই জায়গাগুলো যদি তৈরি হয় তবেই আমরা একটা হয়তো নতুন স্বাস্থ্য ব্যবস্থা গড়ে তোলার পথে এগিয়ে যেতে পারতাম। যাই হোক, আলোচনা অনেক হয়েছিল, কিন্তু যখন যে জায়গাটা থেকে সমস্যার সৃষ্টি হলো সেটা হলো যখন আমরা চাইলাম যে আলোচনা হলো তার একটা মিনিটস আপনারা আমাদেরকে দিন, মিনিট অফ মিনিটস যা আলোচনা হলো তার জায়গা দিন, কিন্তু দেখা গেল সেই জায়গায় চিফ সেক্রেটারি স্যার জানালেন যে তিনি এগুলো দিতে পারবেন না। শুধুমাত্র কিছু ন্যূনতম যে প্রতিশ্রুতি, সেই প্রতিশ্রুতি দিয়ে তিনি তার মিনিটস তৈরি করেছিলেন। তিনি বলেছেন আমরা তাতে রাজি হয়নি, আমরা বেরিয়ে এসেছি। তিনি তারপর বলেছেন যে ড্রাফট ফর্মে একটা মেল পাঠানোর জন্য, যে মেলের পেলে উনি হয়তো কাল সকালে যে দাবি দাবাগুলো নিয়ে আলোচনা হয়েছে সেগুলো নিয়ে একটা ডাইরেক্টিভ দেবেন। আমরা সেই ডাইরেক্টিভের অপেক্ষায় আছি। আমরা মনে করি যে এই আন্দোলনের যে ন্যায়সঙ্গতা, নয় তারিখের যে ঘটনাকে সামনে রেখে যে নৃশংসতা পশ্চিমবঙ্গের বুকে উঠে এসছে তাকে মান্যতা দিয়ে এবং হসপিটালের মধ্যে যদি নর্মাল পরিবেশ তৈরি করতে হয়, আমাদেরকে আবার কাজে ফিরতে হয়, আমাদের সহপাঠিনীকে যে যে ঘটনা ঘটেছে তার জন্য তার সুরক্ষা এবং সেফটির প্রসঙ্গ যদি যদি সেই ঘটনা যাতে সুরক্ষিত করতে হয়, সেফটি সিকিউরিটি যাতে সুরক্ষিত করতে হয়, কোনো ছাত্রছাত্রীকে যাতে থ্রেট কালচারের মুখে না পড়তে হয় আর, সেই জন্য আমরা মনে করি এই অ্যাডভার্সিভগুলো, যে ডাইরেক্টিভগুলো আসার কথা সেই ডাইরেক্টিভগুলো নিয়ে আলোচনা করতেছিলাম, এগুলো অত্যন্ত জরুরি। সেই জরুরির জায়গা থেকে আমরা বলতে চাই অতি দ্রুততার সাথে এই জায়গাটাকে দেখা হোক এবং আমাদের হসপিটালের সাথে যে আমরাও তো অতি দ্রুততার সাথে কাজে ফিরতে চাই, তাহলে কাজে ফিরতে গেলে আমাদের যে দাবি দেওয়া ছিল, যে ন্যূনতম দাবি দেওয়া, সেই ডাইরেক্টিভের অপেক্ষায় আমরা আছি।
আমরা মনে করি যে রাজ্য প্রশাসন যদি আমাদের আন্দোলনের প্রতি সদর্থক থাকেন এবং আমাদের দাবিকে ন্যায়সঙ্গত বলে মনে করেন, আমি মনে করি অতি দ্রুততার সাথে তারা এই পদক্ষেপ গ্রহণ করবেন।
তারা বললেন তারা একাধিক ইস্যুতে কথা বলেছেন। তারা যেমন স্বাস্থ্য সচিবের অপসারণের দাবি জানিয়েছেন, ঠিক তারা তেমন জানিয়েছেন জেলায় জেলায় বিভিন্ন সরকারি হাসপাতাল এবং স্বাস্থ্য কেন্দ্রগুলিতে বেড বাড়াবার আবেদনও করেছেন। একই সঙ্গে তারা বলেছেন যে সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে সাত থেকে চোদ্দ দিনের মধ্যে রাজ্যের সকল মেডিকেল কলেজ এবং হাসপাতালগুলিতে সিসিটিভি ইনস্টল হয়ে যাবে, তৈরি হয়ে যাবে নতুন টয়লেট, তৈরি হয়ে যাবে নতুন বিশ্রামের ঘর, আর সেই সকলের মধ্যে দিয়েই তাদের মধ্যে কনফিডেন্স বিল্ড আপ হবে। তা যতক্ষণ না হচ্ছে তারা নির্ভয় পরিস্থিতিতে তাদের কর্মক্ষেত্রে ফিরতে পারছেন না। তারা দাবি করেন যে তারা নিজেদের কাজে ফিরতে চাইছেন, কিন্তু সরকারের তরফে যেহেতু তাদের সুরক্ষার বিষয়টা হান্ড্রেড পারসেন্ট অ্যাসিওর করা হচ্ছে না, তাই তারা এখনও নিজেদের কর্মবিরতি প্রত্যাহার করে কাজে ফিরতে পারছেন না। পাশাপাশি তারা বলেন তাদের তরফে দাবি তোলা হয়েছে বিভিন্ন ছোটোখাটো সমস্যার জন্যেই জেলার বিভিন্ন হাসপাতাল এবং স্বাস্থ্যকেন্দ্র থেকে সরাসরি কলকাতার হাসপাতালগুলিতে রেফার করে দেওয়া হয় এবং সেই রেফার কেন করা হয় তাই নিয়েও তারা প্রশ্ন তোলেন। তারা দাবি করেন রাজ্যের জেলায় জেলায় থাকা হাসপাতাল এবং স্বাস্থ্যকেন্দ্রগুলির পরিকাঠামোর বেহাল অবস্থা, কোনো রকম কোনো আধুনিক সুযোগ সুবিধা নেই, ডাক্তার বা অন্যান্য চিকিৎসা পরিষেবার সঙ্গে যুক্ত স্টাফেদের বিপুল অভাব। তাই তারা এদিন দাবি করেন স্বাস্থ্যক্ষেত্রেই বিপুল যে শূন্যপদ, সেই শূন্য পদে দ্রুত কর্মী নিয়োগ করার পাশাপাশি বিভিন্ন জেলার হাসপাতাল এবং স্বাস্থ্য কেন্দ্রগুলিতে আধুনিক চিকিৎসা সরঞ্জামের পাশাপাশি উন্নত ব্যবস্থা দ্রুত বলবৎ করারও তারা এদিন আবেদন জানান। একই সঙ্গে তারা আবেদন জানান উন্নত রেফারেল সিস্টেম। এখানে কিন্তু আশীর্বাদ দ্য ট্রুথেরও একটা কথা আছে। দু হাজার এগারো সালে যখন চৌত্রিশ বছরের বাম শাসনকে মানুষের বিপুল সমর্থনে টলিয়ে দিয়ে ক্ষমতায় আসে তৃণমূল কংগ্রেস এবং মুখ্যমন্ত্রী হন মমতা বন্দ্যোপাধ্যায়, তখন থেকেই তিনি নিজের হাতে স্বাস্থ্য দপ্তরকে রেখেছেন, অর্থাৎ তিনি তখন থেকেই রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী। কিন্তু সেই সময় আমরা দেখেছিলাম মুখ্যমন্ত্রীকে যখন তখন যেখানে সেখানে সারা রাজ্যের বিভিন্ন জেলায় জেলায়, এমনকি কলকাতা শহরেরও সরকারি মেডিকেল কলেজ এবং হাসপাতালগুলিতে ঝটিকা সফর করতে, হঠাৎ করেই গাড়ি দাঁড় করিয়ে তিনি হাসপাতালে চলে যেতেন ভিজিট করতে। কিন্তু সেই চিত্র গত দশ বছরে রাজ্যের মানুষ আর দেখেনি। রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দীর্ঘদিন রাজ্যের মানুষ রাজ্যের বিভিন্ন জেলায় জেলায় থাকা এই ধরনের হাসপাতাল এবং স্বাস্থ্য কেন্দ্রগুলিতে ভিজিট করতে দেখেনি রাজ্যের মানুষ। তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে এই যে বেডের সমস্যা তিনি দ্রুত দূর করবেন, তিনি বলেছিলেন যে ছোটোখাটো ঘটনায় এই যে জেলার বিভিন্ন হাসপাতাল স্বাস্থ্যকেন্দ্রগুলি থেকে শহরের হাসপাতালে রেফার করা হয়, সেই রেফার যাতে না করতে হয় তার জন্য তিনি উন্নত পরিকাঠামোয় ঢেলে সাজাবেন রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাকে। এমনকি বিপুল পরিমাণে যে চিকিৎসক এবং অন্যান্য ক্ষেত্রের স্বাস্থ্যকর্মীদের যে পদ শূন্য রয়েছে, সেই শূন্য পদেও রাজ্য সরকার দ্রুত কর্মী নিয়োগ করে এই ব্যবস্থা ঢেলে সাজিয়ে তুলবে। কিন্তু গত তেরো বছরে তিল তিল করে এই ব্যবস্থা তলানিতে গিয়ে ঠেকেছে। প্রত্যেক বছর বছর রাজ্যের সরকারি হাসপাতাল, মেডিকেল কলেজ এবং স্বাস্থ্য কেন্দ্রগুলোতে কিন্তু একের পর এক পদ শূন্য হয়েছে। চিকিৎসকদের পদ যেমন শূন্য হয়েছে, তেমনটাই শূন্য হয়েছে বিভিন্ন ক্ষেত্রে কাজে জড়িত স্বাস্থ্যকর্মী এবং নার্সদের পদ। সেই পদগুলো কিন্তু দ্রুত পূর্ণ করা সত্যিই দরকার। পাশাপাশি দেশে আধুনিক ইন্টারনেট এবং ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে উন্নত মানের রেফারেল সিস্টেম অতি দ্রুত রাজ্য সরকারকে অবশ্যই গড়ে তুলতে হবে। মানে একবার ভেবে দেখুন, রাজ্য জুড়ে পাঁচ জেলায় বন্যা পরিস্থিতির ভয়াবহ পরিস্থিতি। এই সময় ধরুন কোনো একজন ব্যক্তিকে জেলার কোনো হাসপাতাল বা স্বাস্থ্যকেন্দ্র থেকে কলকাতার কোনো হাসপাতালে রেফার করা হলো, সেই জেলার হাসপাতাল বা স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসক তাকে একটি কাগজে লিখে দিলেন। আসার পথে এই বন্যা এবং বৃষ্টির জলের জেরে যদি সেই কাগজটি কোনো রকমে হারিয়ে যায় বা তার লেখা মুছে যায়, তাহলে তাকে কি পরিমাণে সমস্যায় পড়তে হবে কলকাতায় এসে অ্যাডমিশনের সময়। এমনিতেও জেলা থেকে কলকাতায় এসে রেফারেল রুগীর জন্য বেড পাওয়া তো দূরস্থান, তাকে ভর্তি করতেই নাভিশ্বাস ওঠে রোগী পরিবারের মানুষজনের। যে অ্যাম্বুলেন্সে করে সেই রোগীকে নিয়ে আসা হয়, সেই অ্যাম্বুলেন্সের সঙ্গে জড়িত সিন্ডিকেট বাহিনী রোগী পরিবারকে দুধ দেওয়া গরুর মতো দুয়ে নেয়। তাদেরকে এত এত টাকা চার্জ করে যে টাকা তারা বেশিরভাগ সময় না দিতে পেরে নিজেদের কাছে থাকা ঘড়ি, কখনো সোনার গয়না বিক্রি করে সেই টাকা অ্যাম্বুলেন্সকে দেয়। এইরকম করুণ দৃশ্য দফায় দফায় প্রায় প্রত্যেক দিন আপনি দেখতে পাবেন কলকাতা শহরের বিভিন্ন মেডিকেল কলেজ এবং হাসপাতালগুলিতে, যখন প্রত্যন্ত জেলা থেকে রেফারেলের জেরে কোনো পেশেন্ট আসে এবং যখন তাকে ভর্তি করতে পারে না। অর্থাৎ এখান থেকে অবশ্যই দরকার উন্নত রেফারেল প্রযুক্তি, যার দ্বারা জেলা থেকে যদি কোনো ক্রিটিক্যাল পেশেন্টকে কলকাতার হাসপাতাল এবং মেডিকেল কলেজগুলিতে রেফার করা হয়, তাহলে ডিজিটালি ওখান থেকেই বসে দেখে নিতে হবে যে কলকাতার কোন হসপিটালে বেড আছে বা বেড দ্রুত ফাঁকা হওয়ার সম্ভাবনা আছে। যদি বেড থাকে তাহলে সেই দ্রুত সেই বেডটি বুক করতে হবে, বা সেই যে বেডটি ফাঁকা হওয়ার সম্ভাবনা সেই ফাঁকা হওয়ার সম্ভাবনা বেডটিও দ্রুত এই রেফারেল পেশেন্টের জন্য সংরক্ষণ করতে হবে। অর্থাৎ এই প্রযুক্তি যদি রাজ্য সরকার দ্রুত তেরো বছর কেটে যাওয়ার পর এখনও যদি দ্রুত না আনতে পারে তাহলে সত্যি বলতে হবে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা একেবারে একশোয় বড় বড় তিনটে রসগোল্লাই পেয়েছে গত তেরো বছরে। কিন্তু এই সকল দাবি দাওয়া কিন্তু অত্যন্ত ন্যায্য, সরাসরি আমার, আপনার, আমাদের রাজ্যের মানুষের স্বার্থের সঙ্গে জড়িত, আমাদের রাজ্যের মানুষের স্বাস্থ্যের সঙ্গে জড়িত। আর এখান থেকে দাঁড়িয়ে জুনিয়র ডাক্তারদের এই প্রতিবাদ, ধর্ণা কর্মসূচি এবং কর্মবিরতির মধ্যে থেকে চল্লিশ দিন পরেও তারা যে দাবিতে অনড়, সেই দাবিকে সত্যি হ্যাটস অফ। কিন্তু এর মধ্যে আর একটা দিক উঠে আসছে, তা হচ্ছে গোটা অরাজনৈতিক আন্দোলন এবার ক্রমশ রাজনীতির পথে এগিয়ে যাচ্ছে। এবার আপনি বলতেই পারেন, এতক্ষণ তো তুমি জুনিয়র ডাক্তারদের খুব গুণকীর্তন করছিলে, তাহলে এবার কেন জুনিয়র ডাক্তারদের বলছো তাদের অরাজনৈতিক আন্দোলন রাজনীতির দিকে এগিয়ে যাচ্ছে? তাহলে আসুন এবার বলি কেন বলছি রাজনীতির দিকে এগোচ্ছে। জুনিয়র ডাক্তারদের তরফে এদিন তাদের পাঁচ নম্বর দাবি অনুসারে দাবি করা হয় এদিনের বৈঠকে, তা হচ্ছে সকল মেডিকেল কলেজ এবং হাসপাতালগুলিতে দ্রুত ছাত্র সংসদ নির্বাচন করতে হবে, একই সঙ্গে রেসিডেন্সিয়াল ডক্টর সংসদেরও নির্বাচন করতে হবে, হোস্টেলের নির্বাচন করতে হবে, একই সঙ্গে রোগী কল্যাণ সমিতিতে যে জুনিয়র এবং সিনিয়র ডাক্তারদের রিপ্রেজেন্টেটিভ থাকবে সেখানেও নির্বাচন করতে হবে, পাশাপাশি west bengal মেডিকেল কাউন্সিলেও নির্বাচন করে গণতান্ত্রিক পরিকাঠামোর মধ্যে দিয়ে এই সকল ক্ষেত্রকে নতুন করে গড়ে তুলতে হবে। আর এখান থেকেই রাজনীতির রং এবার সরাসরি ঢুকে পড়ল এই আন্দোলনের মধ্যে। শুরুতেই বললাম, ধরুন এই মুহূর্তে যে এই ভিডিওটি দেখছেন তিনি হয়তো কোনো না কোনো কলেজ বা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন, বা আপনার বাড়ির ছেলে মেয়ে তারা হয়তো কোনো না কোনো কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে, বা ধরুন এইমাত্র আপনি যে ভিডিওটি দেখছেন তিনি নিজেই হয়তো এই মুহূর্তে কোনো কলেজ বা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন। এবার আপনাদের সকলের উদ্দেশ্যে একটা প্রশ্ন, আপনি বলতে পারেন কোন কলেজ বা কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ রাজনীতির বাইরে? কোন কলেজ বা কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে রাজনীতির রং বিন্দুমাত্র লাগেনি? আপনার উত্তর হবে আপনার এই তথ্য জানা নেই। একেবারেই ঠিক কথা, কারণ আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের এমন কোনো কলেজ বিশ্ববিদ্যালয় কোনো ক্ষেত্রেরই আপনি দেখাতে পারবেন না যেখানে ছাত্র সংসদ নির্বাচনে রাজনীতি নেই। ছাত্র সংসদ এই ব্যাপারটি হচ্ছে আসলে ছাত্রদের সরাসরি রাজনীতিতে অংশগ্রহণ করার প্রথম রাস্তা। এই রাস্তার এই দরজা খুলেই প্রথমবার একজন ছাত্র বা ছাত্রী সরাসরি রাজনীতির স্বাদ পায়, যার মধ্যে থেকেই আগামী দিনে আমাদের দেশে মূলধারার রাজনীতিতেও বিভিন্ন নেতা নেত্রীকে উঠে আসতে আমরা অতীতেও দেখেছি, এখনও দেখছি, আগামী দিনেও দেখব। অর্থাৎ এর মধ্যে থেকে দাঁড়িয়ে মেডিকেল কলেজ এবং হাসপাতালগুলিতে ছাত্র সংসদ যখন নির্বাচন যদি হয় আগামী দিনে, এবং হয়তো রাজ্য সরকার এই দাবি মেনে নিয়ে দ্রুত সেই নির্বাচন, সম্ভবত পুজোর পরেই সেই নির্বাচন করাতে পারে, তাহলে সেখানে আপনি অবশ্যই দেখবেন এসএফআই, টিএমসিপি, সিপি এবং এবিভিপির তরফে তুমুল দ্বন্দ্ব। মেডিকেল কলেজ এবং হাসপাতালগুলির ছাত্র সংসদ নির্বাচনকে কেন্দ্র করে অবশ্যই আপনি সংবাদ মাধ্যমে গণ্ডগোলের খবর, গণ্ডগোলের ভিডিও, গণ্ডগোলের ছবি দেখতে পাবেনই পাবেন। তার কারণ হচ্ছে এসএফআই, টিএমসিপি, সিপি এবং এবিভিপি এই চার ছাত্র সংগঠনই বর্তমানে আমাদের দেশ এবং রাজ্যের চারটি বড় রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত। এসএফআই সরাসরি সিপিআইএম এর ছাত্র সংগঠন, টিএমসিপি তৃণমূল কংগ্রেস অর্থাৎ শাসক দলের ছাত্র সংগঠন, সিপি কংগ্রেসের ছাত্র সংগঠন আর এবিভিপি bjp র ছাত্র সংগঠন। আর এখান থেকে দাঁড়িয়ে এই মেডিকেল কলেজ হাসপাতালগুলির যখন ছাত্র সংসদ নির্বাচন হবে, যা এত বছর পর একটা হওয়ার সম্ভাবনার ক্ষীণ আলো দেখা যাচ্ছে, সেখানে কিন্তু ব্যাপক রাজনীতি এবং তার সঙ্গে দেখা যাবে ব্যাপক হানাহানি হিংসার ঘটনা সম্ভবত। পাশাপাশি রেসিডেন্সিয়াল ডক্টরের ক্ষেত্রেও নির্বাচনের কথা বলা হচ্ছে, সেখানেও শাসক বনাম বিরোধী তরজা আমরা দেখতে পাবো। west bengal মেডিকেল কাউন্সিলেও আমরা একই চিত্র দেখতে পাবো, কারণ রাজ্যের মেডিকেল কাউন্সিলের যিনি মাথা হবেন অবশ্যই সেই মাথার লক্ষ্য রাখবে শাসক দল তৃণমূল কংগ্রেস। একই সঙ্গে রাজ্যের প্রধান বিরোধী দল bjp এবং সিপিআইএমও সেই মাথা হবার চেষ্টা করবে তাদের লক্ষ্যে বসিয়ে দিয়ে। অর্থাৎ এক্ষেত্রেও আমরা দেখব কানায় কানায় রাজনীতি। এমনকি বিভিন্ন মেডিকেল কলেজ এবং হাসপাতালগুলির যে ছাত্রাবাস অর্থাৎ হোস্টেলের যে নির্বাচন হয়, সেই নির্বাচনের ওয়ার্ডের প্রধান যে হবে সেক্ষেত্রেও আমরা দেখতে পাবো এই চার ছাত্র সংগঠন অর্থাৎ এসএফআই, টিএমসিপি, সিপি এবং এবিভিপির মধ্যে তুমুল প্রতিযোগিতা, তুমুল হানাহানি। এবং এমনকি আপনি আমি এই খবরও পেতে পারি যে রাজ্যের এই সকল মেডিকেল কলেজ এবং হাসপাতালগুলির ছাত্রাবাসে নির্বাচনকে কেন্দ্র করে খণ্ডযুদ্ধ, তুমুল হৈহট্টগোলের ঘটনার চিত্র আমাদের সামনে আসতে চলেছে। আর সেখান থেকে দাঁড়িয়েই আশীর্বাদ ঋতুতে সরাসরি দাবি, এতদিন জুনিয়র চিকিৎসকদের যে অরাজনৈতিক প্রতিবাদ ধর্ণা কর্মসূচি ছিল তা কিন্তু এবার সরাসরি রাজনীতির আঙিনায় নেমে পড়ল। আর এরই মধ্যে দিয়ে চূড়ান্ত হতাশার মধ্যে থেকে ক্ষীণ আশার আলো দেখতে পেয়েছেন প্রতিবাদী জুনিয়র চিকিৎসকেরা। কারণ মুখ্য সচিব বলেছেন বৃহস্পতিবার তাদের সকল দাবি দাওয়া মেল মারফত তাকে জানাতে, তাঁরা সেই বিষয়ে আলোচনা করবেন। কিন্তু এই সমগ্র কথাই তিনি মৌখিকভাবে প্রতিশ্রুতি হিসাবে দিয়েছেন, যাই আসলে হতাশার কারণ। আর এই হতাশার জেরেই প্রতিবাদী জুনিয়র চিকিৎসকেরা জানিয়েছেন তারা কর্মবিরতি সহ ধর্ণা কর্মসূচি এবং প্রতিবাদ যেমন চালাচ্ছেন তেমন চালিয়ে নিয়ে যাবেন আগামী দিনে। কিন্তু এবার প্রশ্ন হচ্ছে, এর তো একদিন অবসান হবে, এক না একদিন তো উঠবে, কারণ জুনিয়র চিকিৎসকরাও দাবি করছেন তারাও কাজে ফিরতে চান। তাহলে প্রশ্ন হচ্ছে সেটা উঠলে কবে উঠবে?
তার একটা সম্ভাবনাও আছে আশীর্বাদ দ্য ট্রুথের তরফে, যা আপনাদের সঙ্গে শেয়ার করা হচ্ছে। হয়তো সাতাশে সেপ্টেম্বর আছে এই গোটা আরজিকর কাণ্ডের চতুর্থ শুনানি শীর্ষ আদালতে, হয়তো সেই শুনানির পর এই ধর্ণা প্রতিবাদ এবং কর্মবিরতি তুলতে পারেন জুনিয়র চিকিৎসকেরা। যদি তারা তা না তোলেন তাহলে আর একটা দিন আছে যেদিন তারা তুলতে পারেন, তা হচ্ছে মহালয়ার দিন দোসরা অক্টোবর। সম্ভবত ওই দিনটিকেই পাখির চোখ করে বসে আছেন এই মুহূর্তে প্রতিবাদী জুনিয়র চিকিৎসকেরা। তারা ওই দিনটিকে অভয়ার নামে উৎসর্গ করে, অর্থাৎ আরজি করে ধর্ষণ করে খুন হওয়া নির্যাতিতার নামে উৎসর্গ করে ওই দিন সম্ভবত তারা, অর্থাৎ মহালয়ার দিন সম্ভবত জুনিয়র চিকিৎসকেরা স্বাস্থ্য ভবনের বাইরে চলা তাদের ধর্ণা প্রতিবাদ কর্মসূচি সহ তাদের এই দীর্ঘ কর্মবিরতি প্রত্যাহার করতে পারেন। আর সেই দিকেই আমরা সকলে তাকিয়ে থাকবো। সারা রাজ্যবাসী এখন তাকিয়ে আছে কবে জুনিয়র চিকিৎসকেরা তাদের কর্মবিরতি প্রত্যাহার করে তারা কাজে ফিরে যাবেন। কিন্তু তারা একই সঙ্গে তাদের প্রতিবাদ বজায় রাখবেন, তারা প্রতিবাদ বজায় রাখবেন তাদের সহপাঠীকে বিচার দেওয়ার জন্য। তাদের সঙ্গে সঙ্গে আমরাও প্রতিবাদ বজায় রাখবো আমাদের বাড়ির মেয়ে নির্যাতিতাকে বিচার দেওয়ার জন্য। কারণ আমাদের সকলের একটাই দাবি, we want justice, নির্যাতিতার বিচার চাই। আর সেখান থেকে দাঁড়িয়ে আজকের এই প্রতিবেদন এখানেই শেষ করলাম। দেখা হবে পরবর্তী প্রতিবেদনে। ততক্ষণ আপনি দেখতে থাকুন আশীর্বাদ the truth, সঙ্গে থাকুন আশীর্বাদ দ্য ট্রুথের। আমি আশীর্বাদ, নমস্কার।